धेला ना दमड़ी ना कौड़ी राम।
হ্যালো এভরিওয়ান, বর্তমান সময় কিন্তু ইনস্টাগ্রাম থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে এই ধরনের যে Green screen Motu Patlu ভিডিওগুলো, এগুলো অনেকটা ট্রেন্ডিংয়ে। চাইলে আপনারা খুব সহজে ফ্রিতে এই ধরনের ভিডিওগুলো জেনারেট করে নিতে পারবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর যারা চ্যানেল নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান সময় কিন্তু মোটু পাতলু বা অন্যান্য ক্যারেক্টার এই ধরনের গ্রিন স্ক্রিনে যেই শুটিং ভিডিওগুলো, এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে। তো এগুলো তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমরা প্লে স্টোরে চলে যাবো। আমরা এক এক স্টেপ বাই স্টেপ কাজ করবো। ওকে, এখান থেকে সার্চ অপশনে যাওয়ার পর এখান থেকে টাইপ করবো জেমিনি। ওকে, জাস্ট এই অ্যাপ্লিকেশনের সাথে অনেকেই পরিচিত, আমরা এটা দ্বারা ফটো জেনারেট করতে পারবো। তো আমরা জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং অবশ্যই স্টেপগুলো ফলো করবেন। এখান থেকে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এরপর হচ্ছে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন, প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাবেন। এরপর হচ্ছে আমরা দুইটা ক্যারেক্টারের ছবি সিলেক্ট করবো, যে ক্যারেক্টারে আমরা ফটো জেনারেট করতে যাচ্ছি, মোটু এবং পাতলুর। ওকে, জাস্ট আমরা ফটো দুইটাকে অ্যাড করবো। অ্যাড করার পর আমাদের ক্যারেক্টার দুটো এখানে অ্যাড হয়ে যাবে। ভিন্ন ভিন্ন ফটো আপনারা দেখতে পাচ্ছেন। এটা দ্বারা আমরা গ্রিন স্ক্রিনের একটি ফটোশুট ফটো তৈরি করবো। ওকে, যার জন্য অবশ্যই একটি প্রম্পট প্রয়োজন হবে। তো এখান থেকে আমরা একটি প্রম্পট কপি করবো, যার মাধ্যমে আমরা ফটোর কাজটা করতে পারবো। ওকে, তো প্রম্পটটি আমাদের সাজানো আছে, জাস্ট আমরা এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পর জেমিনি অ্যাপ্লিকেশনে চলে যাবো, যাওয়ার পর ডেস্কটপ অপশনে এটাকে পেস্ট করবো। ওকে, প্রম্পট সহ আমরা ফটোটিকে সেন্ড করবো। এরপর এখানে অপেক্ষা করতে হবে। এখানে আমরা দুইটা পিকচার দেখতে পাচ্ছেন, এই দুইটা দুইটা কিন্তু আলাদা আলাদা পিকচার যেটা আমরা সিলেক্ট করছি। ওকে, এরপর হচ্ছে আমাদের এখানে জাস্ট আমরা প্রম্পটের মাধ্যমে ফটো জেনারেট করতে পারবো। এর জন্য আমরা সব সর্বোচ্চ গেলে কুড়ি সেকেন্ডের মতো অপেক্ষা করবো, নেটওয়ার্ক ইস্যু যদি না থাকে। জাস্ট এর ভিতরে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট কিন্তু পেয়ে যাবো। ওকে, জাস্ট দেখতে পাচ্ছেন শুটিং স্পট এবং গ্রিন স্ক্রিনের ভিতরে মোটু পাতলু শুটিং করতেছে। এটাকে এখানে আপনি যে কোনো ক্যারেক্টার নিতে পারবেন। ওকে, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের বলবেন, আমরা ওই টাইপের তৈরি করে দেওয়ার ট্রাই করবো। তো আমরা পিকচারটিকে সেভ করবো এবং সেভ করা অবধি আমাদের জাস্ট এখানে অপেক্ষা করতে হবে। ওকে, জাস্ট পিকচারটি সেভ হয়ে গেলে আমরা মেবি সেভ হয়ে গেছে, আমরা চলে যাবো হচ্ছে আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবো। ওকে, পিকচারটি সেভ হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে দেন হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার আসার পর এখানে সার্চ করবো গ্রক, গ্রক এআই বা গ্রক ডট কম যেটা লেখেন না কেন, জাস্ট আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে গ্রক ডট কম। এটার উপর আমরা ক্লিক করবো। ওকে, অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার ফার্স্ট টাইম অবশ্যই একটি জিমেল অ্যাকাউন্টে কানেক্ট করতে হবে। আমাদের ইতিমধ্যে কানেক্ট করা আছে, সেক্ষেত্রে আমাদের এরকম ইন্টারফেস আপনারাও যখন কানেক্ট করবেন এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখান থেকে আমরা left side three line option দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করবো। এরপর হচ্ছে ইমেজিনে ক্লিক করবো। ওকে, এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন, ইমেজিনে ক্লিক করবো। এরপর এখান থেকে আমরা অ্যাটাচ যে অপশনে দেখতে পাচ্ছি এটার উপর ক্লিক করবো, আপলোডে ফাইলে ক্লিক করবো। এরপর হচ্ছে আমরা যে ফটোটিকে জেনারেট করলাম এটাকে সিলেক্ট করবো। পূর্বে আমাদের বেশ কিছু ফটো জেনারেট করা ছিল, আমরা লেটেস্ট যে ফটোটি জেনারেট করলাম এটাকে সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করবো। ওকে, পিকচারটি এখানে আপলোড হচ্ছে, জাস্ট দেখতে পাচ্ছেন উপরে আপলোডিং এবং নিচে এখানে অ্যাটাচের এখানে আপলোড হচ্ছে। পিকচারটা আপলোড হয়ে গেলে অটোমেটিক আপনার জেনারেট হওয়া স্টার্ট হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে। আপনার যদি মনে হয় আপনি এই ভিডিওটি আপনি যেটা অটোমেটিক্যালি জেনারেট হচ্ছে সেটা রাখবেন, রাখতে পারেন, অথবা আপনি এখানে কাস্টমাইজ ভিডিওতে আপনি টেক্সট অ্যাড করতে পারেন আপনার মতো করে, বাংলা অথবা ইংরেজিতে যেটা লিখবেন সেই ধরনের আপনার ভিডিও কিন্তু জেনারেট হয়ে যাবে। ওকে, আমরা অপেক্ষা করবো আমাদের কী ধরনের ভিডিও জেনারেট হয়, যদি পছন্দ হয় সেটাকে রাখবো, অথবা আপনি আপনার মতো করে আমি যেটা বলছি বাংলা ভাষা বা আপনার আপনার ভাষাতে কাস্টমাইজ করে নেবেন। যে শুটিং স্পটে খেলাধুলা করতেছে বা চলে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন শুটিং স্পটে ডান্স করতেছে, অটোমেটিক্যালি যেটা তৈরি হয়েছে। ওকে, এবং প্রত্যেকটা ক্যামেরার স্ক্রিনে কিন্তু একই রকম দেখা যাচ্ছে। এবং এটাকে ডাউনলোড করার জন্য ভিউ করে জাস্ট ডাউনলোড এখানে ক্লিক করবো, এখানে কিছুটা সাউন্ড আছে। ওকে, সাউন্ড দিলে কিন্তু সাউন্ড আপনি দেখতে পারবেন। এখানে প্রথমবার ফেল আসে, দ্বিতীয়বার ট্রাই করবো, আবার ডাউনলোড ভিডিওতে ডাউনলোড এখানে ক্লিক করবো, তাহলে এটা ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। তো এটাকে আপনি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। যেভাবে বলছিলাম যে ট্যাপ করে ধরে ডাউনলোড অপশনে ডাউনলোড ভিডিওতে ক্লিক করলে আপনি ফাইলটিকে ডাউনলোড করতে পারবেন। তো এইভাবেই এই ধরনের ট্রেন্ডিং রিলসগুলো আপনিও খুব সহজে তৈরি করতে পারবেন, শুধু মোটু পাতলু না, যে কোনো ক্যারেক্টার দিয়ে। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। শুনুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।